রাতে যখন তার ঘুম চলে আসে তখন তার বড় ভাই তাকে ট্রেনের প্ল্যাটফর্মে ঘুম পাড়িয়ে রেখে কাজে চলে যায়। মাঝরাতে যখন বাচ্চাটির ঘুম ভাঙে সে তার ভাইকে খুঁজে না পেয়ে একটি ট্রেনের মধ্যে উঠে বসে পড়ে আর একটু পরেই এই ট্রেনের মধ্যে বাচ্চাটি ঘুমিয়ে পড়ে। সকালে যখন তার ঘুম ভাঙে তখন সে নিজেকে একটি চলন্ত ট্রেনের মধ্যে আবিষ্কার করে। সে বের হওয়ার ট্রাই করে, কিন্তু ট্রেনের বগির দরজা লক ছিল এবং ওই বগিতে সে একমাত্র একা ব্যক্তি ছিল। আর এইভাবে দুই রাত দুই দিন ট্রেনের মধ্যে বন্দি থাকা পরে সে এসে পৌঁছায় কলকাতায়, তার বাসা থেকে যেটা প্রায় ষোলোশো কিলোমিটার দূরে ছিল, যেখানে তার জন্য অপেক্ষা করতেছে ভয়ঙ্কর সব বিপদ। আর কলকাতা থেকে সে কিভাবে অস্ট্রেলিয়াতে পৌঁছায় সেই পুরো জার্নিটা আমরা দেখব আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, ভিডিওটিতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতে একটি ছোট্ট বস্তির দুই ভাইকে দেখানো হয়, বড় ভাই গুড্ডু এবং ছোট ভাইয়ের নাম সারু। গুড্ডু সারুকে নিয়ে ট্রেন থেকে কয়লা চুরি করে আর তারপর সেই কয়লা একটি দোকানে দিয়ে তার বিনিময়ে এক প্যাকেট দুধ পায়। তখন সারু জিলাপি দেখতে পারে এবং সে গুড্ডুকে বলে, আমার জিলাপি খেতে ইচ্ছা করতেছে। গুড্ডু বলে, আমি একদিন তোমাকে অনেকগুলা জিলাপি কিনে দিব। তারপর দুই ভাই বাড়িতে এসে দুধের প্যাকেটটি তাদের মায়ের কাছে দেয়। মা সবাইকে দুধ খেতে দেয়। তারপর ছোট বোনকে দেখার দায়িত্ব সারুকে দিয়ে ওদের মা কাজে চলে যায়। একটু পর গুড্ডু কাজে যাওয়ার জন্য বের হচ্ছিল। তখন সারু বায়না ধরে যে আমিও তোমার সঙ্গে যাব, কিন্তু গুড্ডু বলে ওইখানে অনেক ভারী কাজ করতে হয়, তুমি অনেক ছোট, তোমাকে দিয়ে ওইসব কাজ হবে না। কিন্তু নাছুরবান্দা সারুর কাছে বড় ভাই প্রায় অসহায়, তাই সে বাধ্য হয়ে ছোট ভাইকে নিয়ে কাজে চলে যায়। গুড্ডু সারুকে নিয়ে ট্রেন স্টেশনে আসে। সারুর প্রচণ্ড ঘুম পায়। তখন গুড্ডু বলে যে তোমাকে আমি আগেও না করছিলাম, কিন্তু তুমি শুনোনি, এখন আমি তোমাকে দেখব নাকি কাজ করব। তারপর গুড্ডু সারুকে একটি ব্রেঞ্চের মধ্যে ঘুম পাড়িয়ে রেখে গুড্ডু বলে যে আমি কাজ শেষ করে সকালে চলে আসব, তুমি এখানে ঘুমিয়ে থাকো, কোথাও যাবা না। এইটা বলে গুড্ডু চলে যায়। গভীর রাতে সারুর ঘুম ভাঙে। সে উঠে গুড্ডুকে খুঁজে, কিন্তু গুড্ডু কোথাও নাই। তখন সারু একটি ট্রেনের মধ্যে উঠে বসে পড়ে আর একটু পরেই সে ওই ট্রেনের মধ্যেই ঘুমিয়ে পড়ে। সকালে যখন তার ঘুম ভাঙে সে খেয়াল করে সে একটি ট্রেনের মধ্যে আছে এবং ট্রেনটি চলতেছে। সে রাতে বুঝতে পারেনি যে ট্রেনটি এইভাবে চলবে। তখন সে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে, গুড্ডু গুড্ডু বলে ডাকতে থাকে, কিন্তু তার ডাক কেউ শুনে না। সে ট্রেনের বগির দরজা খোলা ট্রাই করে, কিন্তু দরজাটি লক করা ছিল এবং ওই বগিতে সে একাই ছিল, আর কেউ ছিল না। এটি একটি খালি বগি ছিল। দিন শেষ হয়ে রাত শুরু হয়, আবার রাত শেষ হয়ে দিন শুরু হয়, কিন্তু কোনো স্টেশনেই সারু নামতে পারে না, কারণ দরজা লক ছিল। আর এইভাবে প্রায় দুই দিন দুই রাত পর সারু প্রায় ষোলোশো কিলোমিটার দূর কলকাতায় এসে পৌঁছায়। সারু কলকাতা ট্রেন স্টেশনে নেমে গুড্ডু গুড্ডু বলে চিৎকার করতে থাকে। তার বড় ভাইকে সে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে তার বড় ভাইকে খুঁজে পায় না। তারপর সে কখনো মানুষের কাছে বা কখনো ট্রেনের টিকিট কাউন্টারে গিয়ে বলতে থাকে যে আমি বাড়িতে যাব, আমার বাড়ি গণেশতলী, আমাকে টিকিট দাও। কিন্তু রাস্তার টুকাই ভেবে মানুষ তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। কারো কাছ থেকে কোনো সাহায্য না পেয়ে সারু কিছু বাচ্চাদের দেখতে পারে যারা প্ল্যাটফর্মের মধ্যে পেপার বিছিয়ে ঘুমিয়েছিল।
সারুকে দেখে একটি বাচ্চা একটি পেপার এগিয়ে দেয়। তখন সারু গিয়ে ওই পেপারের মধ্যে ঘুমিয়ে পড়ে। রাতে কিছু লোক এসে বাচ্চাদেরকে ধরে নিয়ে যাচ্ছিল। সবাই যে যার মতো করে পালানোর চেষ্টা করছিল। তখন সারু অনেক কষ্ট করে নিজের প্রাণ নিয়ে ওই স্টেশন থেকে পালিয়ে একটি ওভারব্রিজের উপরে চলে আসে। সে অনেক কষ্ট করে এবারের মতো ছেলে ধরার হাত থেকে বেঁচে যায়। তারপর সে একটি মন্দির থেকে কিছু খাবার নিয়ে ওগুলা খেয়ে ঘুমিয়ে পড়ে। সকালে সারু পুরো শহর এদিক ওদিক রাস্তায় ওইদিক ওইদিক ঘুরতে থাকে, যেন সে তার বাড়ি খুঁজে পায়, এবং সে বারবার গুড্ডুকে খুঁজতেছিল। তারপর সে একটা রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন একজন মহিলা সারুকে দেখতে পায় এবং সে সারুর সঙ্গে কথা বলে বুঝতে পারে যে সারু তার ঘর থেকে হারিয়ে গেছে এবং সে তার বাসা খুঁজে পাচ্ছে না। তখন মহিলা সারুকে তার সঙ্গে তার বাড়িতে নিয়ে যায় এবং তাকে খাবার খেতে দেয়। একটু পরে সারুকে গোসল করিয়ে নতুন কাপড় পরিয়ে দেয়। মহিলা সারুকে বলে যে আমার পরিচিত একটা লোক আছে, তার নাম হলো রাম। সে তোমাকে তোমার মা খুঁজে পেতে দিতে সাহায্য করবে। সে কাল আসবে এবং তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাবে। সকালে যখন সারুর ঘুম ভাঙে সে রামকে দেখতে পারে। রাম সারুকে বলে, আমি রাতে এসে তোমাকে এখান থেকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, তারপর ওইখান থেকে তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব। রাম ওই মহিলাকে আস্তে আস্তে বলছিল, আমাদের এইরকমই একটা ছেলে দরকার ছিল, তুমি অনেক ভালো একটা কাজ করছো। আর ওদের কথা সারু বুঝে ফেলে। রাম চলে যাওয়ার পরে সুযোগ পেয়ে সারু ওই বাসা থেকে পালিয়ে যায়। তারপর সে এইভাবে রাস্তার মধ্যে প্রায় দুই মাস কাটিয়ে দেয়। দুই মাস পরে রেস্টুরেন্টে একটা লোক বসে স্যুপ খাইতেছিল আর সারু বাইরে বসে বসে ওই লোককে নকল করছিল। লোকটি সারুকে দেখে কিছু খাবার দেয়, তারপর তাকে নিয়ে পুলিশের কাছে আসে। লোকটি পুলিশকে বলে যে বাচ্চাটি একদমই বাংলা বোঝে না, সে তার মায়ের নামও জানে না, শুধু তার গ্রামের নাম গণেশতলি জানে। কিন্তু পুলিশও জানে না যে এই গণেশতলি কোথায়। এটা স্বাভাবিক, কারণ এত বড় ভারতের মধ্যে ছোট্ট একটি গ্রামের নাম পুলিশের জানার কথাও না। তাই পুলিশ সারুকে একটি অনাথ আশ্রমে দিয়ে দেয়, যেখানে সারুর মতো আরো কয়েকশো বাচ্চা বসবাস করে। এই অনাথ আশ্রমে সারু প্রায় তিন মাস কাটিয়ে দেয়। তিন মাস পর মিসেস সুদ নামে একজন মহিলা সারুর সঙ্গে দেখা করতে আসে। মহিলা সারুকে বলে, আমি তোমার ছবি পত্রিকায় ছাপিয়েছি, সব জায়গায় খুঁজে লাগিয়েছি, কিন্তু কোথাও থেকে তোমার মা বাবার কোনো সন্ধান পাইনি বা কেউ আসে নাই তোমাকে খুঁজতে। তাই আমরা ঠিক করছি তোমাকে নতুন একটি পরিবারের কাছে পাঠিয়ে দিব। জন এবং সু নামের অস্ট্রেলিয়ান দম্পতি তোমাকে দত্তক নিতে চায়। তুমি ওদের কাছে অনেক ভালো থাকবা, অন্ততপক্ষে এই অনাথ আশ্রম থেকে অনেক বেশি ভালো থাকবা। রাতে মহিলা সারু সহ বাকি কিছু বাচ্চাদেরকে একসঙ্গে নিয়ে ডিনার করতে যায়। ডিনার করার সময় মহিলা সারু এবং অন্যান্য বাচ্চাদেরকে বিভিন্ন জিনিসের ইংলিশ শেখায়, যেন ওরা ওদের নতুন প্যারেন্টের কাছে গেলে খাবার খেতে কোনো সমস্যা না হয়। পরের দিন সারুকে একটি প্লেনে করে অস্ট্রেলিয়াতে তার নতুন বাবা মায়ের কাছে নিয়ে যাওয়া হয়। জন এবং সু সারুকে পেয়ে অনেক খুশি হয়।
জন এবং সু সারুকে তার নতুন রুম দেখায়। সারু তার নতুন রুম দেখে অবাক হয়ে যায়। সে অনেক খুশি হয়, কারণ এত বড় রুম সে আগে কখনো দেখেনি। আবার সঙ্গে টিভিও আছে। রাতে ডিনার শেষে মিসেস সু সারুকে গোসল করাচ্ছিল। তখন মিসেস সু বলে, আমি জানি তুমি আমার কথা বুঝতে পারছো না, তুমি তোমার মনের অবস্থা আমাকে বোঝাতে পারছো না। আমি জানি তুমি ইন্ডিয়া থেকে অস্ট্রেলিয়ার আসার এই রাস্তাটা একদমই সহজ ছিল না, কিন্তু আমি এটাও জানি তুমি আমাকে একদিন এসব কিছু বলতে পারবে এবং আমি ওই দিন তোমার সব কথা শুনবো। এখন দেখা যায় অস্ট্রেলিয়াতে সারুর প্রায় এক বছর পার হয়ে যায় এবং সে পুরোপুরি তার নতুন মা বাবার সঙ্গে মিশে গেছে। সে ওদের মতো কথা বলতে পারে এবং মিসেস সু এবং জন ওরা দুজন সারুকে খুব আদর করত এবং ওরা অনেক হ্যাপি ছিল। কিছুদিন পর আরেকটা বাচ্চাকে জন এবং সু দত্তক নেয়। বাচ্চাটি বাসা আসা পরেই নিজের মাথায় নিজে মারা শুরু করে দেয়, কারণ ওর মাথায় একটু সমস্যা ছিল। কিন্তু জন এবং সু অনেক কষ্ট করে বাচ্চাকে শান্ত করে। এইটা দেখে বোঝা যায় যে জন এবং সু আসলে বাচ্চাদের প্রতি অনেক সফট হার্টেড ছিল, মানে ওরা বাচ্চাদেরকে অনেক পছন্দ করত। এখন বিশ বছর পরের সারুকে দেখানো হয়। সে এখন অনেক বড় হয়ে গেছে এবং সে তার হাই স্কুলের পড়াশোনা শেষ করে শহরে গিয়ে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে চায়। আর এই জন্য তার বাবা মা অনেক খুশি তার উপর। তারা একসাথে বসে ব্রেকফাস্ট করে। ব্রেকফাস্ট শেষে সারু তার ভাইয়ের সঙ্গে দেখা করতে আসে, মানে যাকে জন এবং সু দত্তক নিয়েছিল। সারু মেন্তুসকে অনেক কথা শোনায়, কারণ সে তার বাবা মার সঙ্গে নাস্তা করতে যায়নি। এখন দেখা যায় সারু কলেজে তার ফ্রেন্ডের সঙ্গে ক্লাস করছে। ক্লাস শেষে সারু এবং তার ফ্রেন্ডরা মিলে বাসায় আড্ডা দিচ্ছিল। সবাই জানতে চায় যে সারু কি আসলে অস্ট্রেলিয়াতে জন্মাইছে নাকি সে ইন্ডিয়া থেকে এখানে আসছে। সারু বলে যে আমি কলকাতা জন্মাইছি। তারপর সবাই আড্ডা দিচ্ছিল। তখন হঠাৎ জিলাপি দেখে সারুর তার বড় ভাই গুড্ডুর কথা মনে পড়ে যায় যে তার ভাই তাকে ওয়াদা করছিল আমি তোমাকে একদিন অনেকগুলা জিলাপি কিনে দিব। তখন সারুর মুডটা একদম অফ হয়ে যায়। সবাই জানতে চায় কি হয়েছে। সারু বলে, আমি বলছিলাম আমার জন্ম কলকাতায়, কিন্তু আসলে আমি হারিয়ে গেছিলাম। আমি গণেশতলী থেকে প্রায় দুই রাত দুই দিন ট্রেনে থাকা পরে কলকাতায় এসে পৌঁছাই। আর তারপর সেখানে একটি অনাথ আশ্রমে থাকা পরে কিছুদিন পর আমাকে আমার মা বাবা দত্তক নেন এবং তাদের মাধ্যমে আমি অস্ট্রেলিয়াতে এসে পৌঁছাই। তখন সারুর একটা ফ্রেন্ড বলে যে তোমার কি কিছুই মনে নাই যে তোমার গ্রামের নাম কি বা তুমি কোথায় থেকে আসছো? সারু বলে যে আমার শুধু মনে আছে আমার গ্রামের নাম গণেশতলী এবং এটি একটি ট্রেন স্টেশনের সামনে। তখন তার ফ্রেন্ড বলে, তুমি যদি ট্রেনের স্পিড এবং তুমি কত ঘন্টা ট্রেনে ছিলা সেটাকে ক্যালকুলেট করো, তাহলে তুমি আশেপাশে মানে এত ঘন্টা সময়ে কলকাতা থেকে কোন কোন এলাকায় যাওয়া যায় সেটার একটা ম্যাপ তৈরি করতে পারবা এবং এইভাবে তুমি চাইলে তোমার ঠিকানা খুঁজে বের করতে পারো। তখন একটি মেয়ে বলে যে আমরা চাইলে গুগল আর্থের মধ্যে সার্চ করতে পারি। গুগল আর্থে সার্চ করলে সব এরিয়া দেখা যায় এবং আমরা কলকাতা থেকে দুই দিন দুই রাত কোন কোন স্টেশনে ট্রেন যেতে পারে সেসব স্টেশনের একটা মার্ক করব এবং সেগুলোর মধ্যে খোঁজ লাগাবো যে কোনটা তোমার গ্রামের বাড়ি। কিন্তু সারু ওদেরকে এটা নিয়ে আর কোনো কথা বলতে না করে দেয়। তারপর সে তার গার্লফ্রেন্ডের সঙ্গে রাতে শুয়েছিল, কিন্তু বারবার তার মায়ের কথা মনে পড়ছিল। সারু কম্পিউটারে বসে গুগল আর্থের মধ্যে কলকাতা থেকে দুই দিন দুই রাত ট্রেন কোন কোন স্টেশনে যেতে পারে সেটা সার্চ করছিল। প্রতিদিন সে তার ভাই অথবা মাকে স্বপ্ন দেখতে থাকে আর পাগলের মতো গুগল আর্থের মধ্যে তার গ্রাম খুঁজতে থাকে। লুসি সারুকে বলে, তোমাকে কেন জানি অন্যরকম লাগছে, আজকাল তোমাকে উৎফুল্ল মনে হয় না, মনে হয় তুমি কোথাও হারিয়ে আছো। তখন সারু বলে, তোমার কোনো আইডিয়া আছে আমার মা এবং ভাই আমাকে কতটা খুঁজতেছে, ওরা আমাকে কতটা মিস করতেছে, তারা কেমন আছে, তারা আমাকে নিয়ে কি ভাবতেছে, তারা কি বেঁচে আছে? আমি এসব প্রশ্নের উত্তর জানতে চাই, আমার মাথায় এগুলো ছাড়া আর কিছুই আসতেছে না। তখন লুসি বলে, তাহলে আমি তোমাকে হেল্প করব। কিন্তু সারু রাগ করে ওখান থেকে চলে যায়। এখন সারু সারাদিন রুমের মধ্যে বন্দি থাকে আর পুরো ঘরের ওয়ালের মধ্যে সে বিভিন্ন ম্যাপ লাগিয়ে রাখছে এবং সারাদিন সে শুধু তার গ্রামকে খুঁজতে থাকে। কিছুদিন পর সারু তার মায়ের সঙ্গে দেখা করতে যায়, কারণ তার মা অনেক অসুস্থ ছিল। সারুর মা বসে বসে কান্না করছিল। সারুর মা মনে করে সারুরা এখন বড় হয়ে গেছে এবং তারা আলাদা থাকে এবং তাদের লাইফে এখন তার মায়ের কোনো দরকার নাই। আর এইটা ভেবে মন খারাপ করে মিসেস সু কান্না করছিল, কারণ সে সারুকে অনেক মিস করে। সারু এতদিন জানতো যে তাদের মা তাদেরকে দত্তক নিছে এই কারণে, কারণ সে কখনো মা হতে পারবে না। কিন্তু এখন সে জানতে পারে যে তার মা চাইলে বাচ্চা জন্ম দিতে পারতো, তার কোনো সমস্যা ছিল না। কিন্তু সে ভাবছিল যে পৃথিবীতে এমন অনেক বাচ্চা আছে যারা নিজের মা বাবার আদর থেকে বঞ্চিত, তাই তারা বাচ্চা না নিয়ে ওইসব বাচ্চাদেরকে দত্তক নেওয়ার ডিসিশন নেয়। এবং সারুর মা আরও বলে যে তোমরা আমার লাইফে আসার পরে আমি নিজেকে পৃথিবীর সব থেকে হ্যাপি মা মনে করেছিলাম, আমি তোমাদের মধ্যে আমার সুখ খুঁজে পাই। তারপর মায়ের সাথে দেখা করা শেষ করে সারু তার বাসায় ফিরে আসে। সে গুগল আর্থের মধ্যে এমনিতেই র্যান্ডমলি লোকেশন সার্চ করছিল। হঠাৎ একটি লোকেশনের মধ্যে তার চোখ আটকে যায় এবং সে নড়ে চড়ে বসে। সে একটি ট্রেন স্টেশনের পাশে বড় একটি পানির ট্যাঙ্ক দেখতে পায়। তারপর সে রেল লাইন দিয়ে একটু আগাতে একটি ব্রিজ দেখতে পায়। তখন তার মনে পড়ে যে এই ব্রিজের নিচে নদীতে সে প্রতিদিন গোসল করত তার ভাইয়ের সাথে, এবং সে অবশেষে তার গ্রামের ঠিকানা খুঁজে পেয়ে যায়। সারু অনেক খুশি হয়ে দৌড়ে তার গার্লফ্রেন্ডের কাছে যায় এবং সে লুসিকে জানায় যে সে তার গ্রামের ঠিকানা পেয়ে গেছে। তারপর সে তার মা বাবাকে এটা জানায়। সারুর মাও চায় সে যেন ইন্ডিয়াতে গিয়ে তার আসল মা বাবার খোঁজ বের করে নিয়ে আসে। তাই সারু সবার কাছ থেকে বিদায় নিয়ে ইন্ডিয়াতে চলে আসে। আস্তে আস্তে গলিপথ ধরে সারু সেই চিরচেনা ছোটবেলার রাস্তা ধরে আগাতে থাকে। একটু ভেবে দেখুন, পঁচিশ বছর পর আপনি আপনার সেই চিরচেনা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। এই অনুভূতিটা কেমন? আপনি এটাও জানেন না যে আপনার মা বাবা বেঁচে আছে কিনা না। একটু পর সারু তার ঘর খুঁজে পায়, কিন্তু এখানে এখন আর কেউ থাকে না। মুহূর্তের মধ্যে সারুর সব আনন্দ মাটি হয়ে যায়। কিন্তু তখন একটি মহিলা এসে বলে যে আমি কি তোমাকে হেল্প করতে পারি? কিন্তু সারু অস্ট্রেলিয়ান অ্যাকসেন্টে ইংলিশ বলতেছিল আর মহিলা কিছুই বুঝতেছিল না। তখন একটা লোক এসে বলে যে আমি কি তোমাকে হেল্প করতে পারি, এবং ওই লোকটা ইংলিশে কথা বলছিল। সারু বলে যে আমি পঁচিশ বছর আগে এখানে থাকতাম, আমার ভাইয়ের নাম গুড্ডু এবং আমার বোনের নাম শাকিলা। এই কথা শুনে ওইখান থেকে ওই লোক চলে যায়। একটু পর ওই লোক এসে বলে যে তুমি আমার সঙ্গে চলো। সারু ওই লোকের পিছু পিছু যায়। সারু দূরে কিছু মহিলাকে দেখতে পারে। সারু একদম থমকে যায়। তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, তার চোখ দিয়ে পানি টলটল করে পড়ছিল, কারণ সে তার মাকে দেখতে পাচ্ছে। সারু তার মাকে জড়িয়ে ধরে। সারুর মা পঁচিশ বছর পর তার ছেলেকে পেয়ে বুকে জড়িয়ে ধরে কান্না শুরু করে। মা ও ছেলের এই আলিঙ্গন দেখতে সবাই একসঙ্গে জড়ো হয়ে যায়। সারু তার মাকে বলে, মা গুড্ডু কোথায়? এই কথা শুনে সবাই চুপ হয়ে যায়। ওই লোক বলে যে গুড্ডু is no more, মানে গুড্ডু আর বেঁচে নেই, সে মারা গেছে। সারুর আবার মন খারাপ হয়ে যায়। ঠিক তখনই সে তার বোন শাকিলাকে দেখতে পায় এবং সে তাকে জড়িয়ে ধরে অনেক খুশি হয়। তারপর সারু তার অস্ট্রেলিয়ান বাবা মাকে ফোন দিয়ে বলে যে আমি আমার মা এবং বোনকে খুঁজে পাইছি। আর মুভির গল্প এখানে শেষ হয়ে যায়। মুভির শেষে রিয়েল সারু এবং রিয়েল মা বাবাকে দেখানো হয়, যেটা আপনারা পিকচারে দেখতে পারতেছেন। এই গল্পটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিন। আজকের গল্প এতটুকুই ছিল। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।